আমরা তাদের সাথে একাধিকবার কথা বলেছি এবং আপনারা জানেন বাংলাদেশের সাথে মানে কাঠমান্ডুর এখানে কোনো এক্সক্লুসিভ ট্রেডি নাই। একটা ছিল যেটা ইমিগ্রেশন, যে এখানে পুশব্যাক করা বা ডিপোর্ট করে দেওয়া, কারণ কোনো দেশের যখন একটি দেশে যখন অন্য দেশের নাগরিক অবৈধভাবে সেখানে থাকে, তখন ওই দেশের কর্তৃপক্ষ ইচ্ছা করলে তাকে পুশব্যাক করে বা ডিপোর্ট করে বা ওই তার কান্ট্রি অফ অরিজিনে ওখানে প্রেরণ করতে পারে ইমিগ্রেশন। এবং দেখা যাচ্ছে যে এই যে সিয়ামকে নেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও কিন্তু তাদের কাছে কিন্তু সে মোস্ট ওয়ান্টেড, এবং তাদের কাছে আমি মনে করি যে একই অপরাধীকে নিয়ে দুটি দেশ যদি ডিমান্ড করে, দাবি করে, তাহলে ওই যে হোস্ট কান্ট্রি হিসাবে নেপাল তারা বিবেচনায় আনবে, সেটা হলো মানে গ্রেভিয়াস, অর্থাৎ অপরাধের গ্রেভিয়াস তারা বিবেচনা করবে, অর্থাৎ অপরাধের ধরনটা এবং সেখানে হত্যা মামলাটা কোথায় সংঘটিত হয়েছে, বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে তখন তারা সিদ্ধান্ত নেবে তারা এটা কাকে নেবে। এই ঘাতকের অত্যন্ত কাছের মানুষ হলো আমাদের সিয়াম। এখন সিয়াম যদি সেখানে যায়, আমি মনে করি ওই যে আলামত উদ্ধারের ক্ষেত্রে সে একটা ভালো ভূমিকা রাখতে পারবে। তাই আমি মনে করি তাকে আমরাও জিজ্ঞাসাবাদ করতে পারবো, ওনারাও জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমরা মনে করি যে মানে কান্ট্রি অফ অরিজিন হিসাবে যদি আমাদেরকে না দিয়ে যদি ইন্ডিয়াকেও দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের তদন্তের ক্ষেত্রে কোনো বাধাগ্রস্ত হবে।